Hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বড়দের জন্য প্রণাম এবং ছোটদের জন্য রইল আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আমার ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সেকেন্ড পার্ট, তো দেখাতে চলেছি আমি। এই সেকেন্ড পার্টে অনেক ভালো ভালো ছবি আছে। এটি হচ্ছে বিজনী দেওকড়া পার্ক, এক নং ভেটাগাঁও, বিজনী বিদ্যাপীঠ এস এস স্কুল খেলপথার খেল ময়দানে ছোটদের জন্য অনেক খেলাধুলা এসেছিল দুর্গাপূজায়। দেখতেই পাচ্ছেন বাচ্চারা সুন্দর খেলাধুলা করছে। এখানে মিকি মাউস এসেছে, অনেক কিছু এসেছিল খেলাধুলা। দারুণ একটা মেলা বসেছিল, বহু লোকে লোক ভিড় বাট্টা হয়েছিল। দুবাইয়ের সেভেন স্টার হোটেল বানিয়েছিল প্যান্ডেলটি। এই হচ্ছে দোকানপাট, খেলনা দোলনা বাচ্চাদের, বড়দের জন্যও আছে। সাইকেল, হাঁস, গাড়ি ঘোড়া সব কিছু আছে এখানে। আমি সব কিছু ঘুরে ঘুরে দেখালাম, বিভিন্ন ধরনের খেলা আছে। এটি হচ্ছে বিজনী। এবার আমি দেখাতে চলেছি বিজনী কাবলি বাগান, যেটি স্কুলের সামনে পূজা হয় সেটি। এটি হচ্ছে শিব মন্দিরের সামনে প্যান্ডেলটা। অসাধারণ প্রতিমা হয়েছে, খুব সুন্দর দারুণ দেখতে হয়েছে প্রতিমা মা দুর্গার। এটি হচ্ছে বিজনী বান্ধব দুর্গাপূজা প্যান্ডেল ও প্রতিমা। শ্রদ্ধাঞ্জলি জুবিনদার। এটি হচ্ছে বিজনী বলমগুড়ি বাস স্ট্যান্ড, মিলিঝুলি কমিটি।
তবে তবে দেখা যাক প্যান্ডেলটি কেমন হয়েছে। আপনাদেরকে দেখাতে চলেছি বিজনী বলমগুড়ি বাস স্ট্যান্ড। এই হচ্ছে বিজনী বলমগুড়ি বাস স্ট্যান্ড মিলিজুলি কমিটির দুর্গাপূজা প্যান্ডেল। এখানে সম্পূর্ণ ক খ দ্বারা প্যান্ডেলটি বানানো হয়েছে। আমরা দেখি যেটা ছোটবেলায় ক খ পেয়েছিলাম, সেই ক খ দ্বারা আকৃতি দেওয়া হয়েছে ব্ল্যাক কাপড়ের উপরে। এই প্রতিমাটা হচ্ছে শুধু দেখার জন্য, সাইডে অন্য পূজার জন্য অন্য প্রতিমা রাখা হয়েছে। তবে এই প্রতিমাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলবেন আপনারা। এটি হচ্ছে পূজার জন্য দুর্গা প্রতিমা। এটি হচ্ছে বিজনী আমগুড়ি রাস্তার পাশে প্যান্ডেলটা। এর থেকে এরপরে সরাসরি চলে যাব বিজনী আমগুড়ির ভিতরে আরেকটি পূজা হয়, সেখানে যাওয়ার চেষ্টা করব। তবে আপনারা দেখলেন এই প্যান্ডেলটি, প্রত্যেকটা প্যান্ডেলে জুবিনদার শ্রদ্ধাঞ্জলির জন্য রাখা হয়েছে। এবার সরাসরি চলে যাচ্ছি আমি বিজনী আমগুড়ির কলোনির ভিতরে। কিছুটা দূর যেতে হয়, তবে চলো যেতে যেতে আমরা লাইটিংগুলো দেখে নিই। লাইটিংও বেশ ভালোই হয়েছে। লাইটিং বোর্ড আছে, টুনি লাইট সেট আছে, আরও মোটামুটি কিছুটা বেশ দূর আছে।
এই জায়গাটা কিন্তু বেশ দারুণ লাগছে আমার, আমার কিন্তু খুব ভালো লাগছে এই জায়গাটা। এত সুন্দর টুনি দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর অসাধারণ একটি কাজ করেছে। সম্পূর্ণটা ওয়াল জুবিনদার ফটো লাগিয়েছে। এই হচ্ছে বিজনী আমগুড়ি কলোনির ভিতরে পুজোটো। চলো ভিতরটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ভিতরটাও খুব সুন্দর হয়েছে সিলিংটা। এই হচ্ছে মায়ের প্রতিমা। এটি হচ্ছে বিজনী বসাকপাড়ার পূব বসাকপাড়ার পুজোটো। সম্পূর্ণ সাজির ভিতরে লাইট দিয়ে ভিতরে ভিতরটা করছে ছাতি দিয়ে, অসাধারণ সুন্দর হয়েছে, অসাধারণ একদম খুব সুন্দর দারুণ হয়েছে। প্রতিমাগুলোও এক একটা দারুণ সুন্দর সুপারহিট হয়েছে। এটি হচ্ছে বিজনী বসাকপাড়ার পশ্চিম মরার পূজাটা, এটাও খারাপ হয়নি। দেখতেই পাচ্ছেন আশ্বিন মাসে তবুও ফ্যান লাগে, এত গরম, ঠান্ডার কোনো ইসেই নেই, ওরা গরম। এটি হচ্ছে বিজনী শিবশঙ্কর কলোনি। এখানে আপনারা দেখতে পাবেন অসাধারণ বৃক্ষ গাছপালা দিয়ে প্যান্ডেলটি বানানো হয়েছে। তো চলো দেখা যাক প্যান্ডেলটি কেমন হয়েছে। আপনারা অবশ্যই কমেন্টে বলবেন, আমি অপেক্ষায় থাকব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। উপরে ব্যানারে লাগানো হয়েছে জুবিনদার হার্টথ্রব, এই জুবিনদার শ্রদ্ধাঞ্জলির ফটো। এই দেখছেন আর হার্টথ্রব আসাম জুবিন গার্গ।
এখানে প্রায় দশ হাজারের উপরে গাছপালা দিয়ে প্যান্ডেলটি বানানো হয়েছে। অসাধারণ সুন্দর হয়েছে। এরকম প্যান্ডেল অল বিজনীতে কোথাও নেই। বাঁশ গাছ থেকে শুরু করে ছোট গাছ থেকে সম্পূর্ণ গাছ দিয়ে এই প্যান্ডেলটি সাজানো হয়েছে। সম্পূর্ণ জীবিত গাছ। যতগুলো গাছপালা দেখতে পাচ্ছেন এখানে নারকেল গাছ, সুপারি গাছ, সব যত গাছপালা আছে সব ধরনের গাছপালা আছে এখানে। সম্পূর্ণ জীবিত গাছ, জীবিত গাছপালা দিয়ে ধান গাছ, ধান গাছও আছে এখানে। যত গাছপালা আছে বুঝতে তো পারছেন, দশ হাজার উপরের গাছ, এখানে কি কি গাছপালা না থাকতে পারে বলেন। আপনাদের মনে কোনো কিছু থাকলে কমেন্টে অবশ্যই বলবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে প্রতিমা, মায়ের প্রতিমা দেখার জন্য সাজানো হয়েছে। আর পুজোর জন্য ছোট্ট করে প্রতিমা বানানো হয়েছে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্যান্ডেলটির মধ্যে আমি লাহে লাহে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, উপর নিচ। এটি হচ্ছে উপরটা, স্টেপ বাই স্টেপ থাকে থাকে গাছপালা রাখা হয়েছে। আগে আপনারা এরকম কোথাও প্যান্ডেল দেখেছেন কি? যদি না দেখেন বা দেখেছেন আমাকে কমেন্টে অবশ্যই একটা প্লিজ কমেন্ট করবেন, কোথায় দেখেছেন ও ওটাও কমেন্টে বলবেন। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের সঙ্গে বেল বেল আইকন প্রেস করে আমার সঙ্গে থাকবেন।
ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার করবেন, তাতে আমার নতুন ভিডিও বানানোর জন্য মোটিভেট করে, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও বানাতে পারি। আপনারা আপনাদের মতামত কমেন্টে অবশ্যই বলে যাবেন, পরবর্তী ভিডিওর জন্য আমার খুব সুবিধা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।